আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা মেডিকেলের পড়াশোনার ধরন নিয়ে আলোচনা করব। তো যারা নতুন নতুন মেডিকেলে ভর্তি হয়েছে বা ভর্তি হতে চলেছে তাদের সবার মনেই একটা কিউরিওসিটি থাকে যে মেডিকেলে কীভাবে পড়াশোনাটা হয়। তো যারা প্রথম বর্ষে উঠবে অর্থাৎ নতুন যারা একদম, তারা উঠেই তিনটা সাবজেক্ট পড়বে। এগুলো হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি এবং হচ্ছে বায়োকেমিস্ট্রি। কারণ অ্যানাটমির আবার কয়েকটা ডিভিশন রয়েছে, এগুলো হচ্ছে embryology, histology, osteology, neuro anatomy, gross anatomy আর অ্যাটসেট্রা বা জেনারেল অ্যানাটমি, এগুলো থাকতে পারে। এই তিনটা সাবজেক্ট আমরা কতদিন পড়ব? এগুলো হচ্ছে আমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, এই দুই বা দেড় বছরের মতো আমরা এই সাবজেক্টগুলো পড়ব। এখন আসি যে মেডিকেলের ক্লাসের ধরন সম্পর্কে, অর্থাৎ ক্লাসগুলো কীভাবে হয়। তো মেডিকেলের ক্লাসগুলো মূলত তিনটা ভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে lecture class, practical class, dissection class এবং টিউটোরিয়াল ক্লাস। ডিসেকশনটা হয় অ্যানাটমির ক্ষেত্রে। তো লেকচার ক্লাসটা হয় সবাই একসাথে এবং এখানে যে যিনি লেকচারার তিনি সবাইকে একসাথে তার টপিকের উপরে লেকচার দেন। এবং তারপরে হচ্ছে টিউটোরিয়াল ক্লাস, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই ক্লাসে তোমাদের যে মোট শিক্ষার্থী থাকবে তাদেরকে ব্যাচ ওয়াইজ ভাগ করে দেওয়া হয়। তো এটা অনেকটা স্কুলে তোমরা যেমন বিভিন্ন সেকশনে ভাগ থাকতে তার মতো, এবং প্রতিটা ব্যাচের একজন করে টিচার থাকেন সেই সাবজেক্টের উপরে। যেমন অ্যানাটমির বি ব্যাচের জন্য ধরো একজন টিচার, তো সি ব্যাচের জন্য আরেকজন টিচার থাকেন। তো এরকম তিনটা সাবজেক্টের এরকম টিচার থাকেন। তো এগুলো ব্যাচ ওয়াইজ হয়। এবং তারপরে হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। প্র্যাকটিক্যাল ক্লাসে যে ডেমনস্ট্রেটর থাকেন তিনি প্র্যাকটিক্যাল তো দেখান এবং নিজেদেরও সেটা করতে হয় এবং করে দেখাতে হয়, এবং প্র্যাকটিক্যাল খাতা সেটাও আমাদের লিখে পূরণ করে সাইন নিতে হয়। এবং তারপর হচ্ছে ডিসেকশন ক্লাস। ডিসেকশন ক্লাসে মূলত যে মৃতদেহ বা ক্যাডাভার থাকে সেটা কীভাবে কাটতে হবে এবং মাসলগুলো কোন জায়গায় কী কীভাবে থাকে এসব মূলত দেখানো হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে টিউটোরিয়াল ক্লাস, কারণ টিউটোরিয়াল ক্লাসেই একদম সব কিছু টপিক ওয়াইজ ধরে ধরে পড়ানো হয়। তো মেডিকেলের এক্সাম হচ্ছে মূলত আইটেম, কার্ড, টার্ম এবং হচ্ছে প্রফেশনাল এক্সাম, এই চার রকম। তো আইটেম হচ্ছে সবচেয়ে ছোট এক্সাম। এটা হয় মূলত যে টিউটোরিয়াল ক্লাসে যে টপিকগুলো পড়ানো হয় সেরকম দুই তিনটা টপিক মিলে একটা আইটেম হয়। তো সেই আইটেমটা তোমার বেস্ট টিচার নেবেন এবং সেটা ভাইবা বা রিটেন হতে পারে, এবং সেখানে দশের মধ্যে ছয় পাস। কেন ছয় পাস? কারণ মেডিকেলের পাস নাম্বার কত? সিক্সটি পার্সেন্ট। অর্থাৎ আমাদের সবগুলো এক্সামই সিক্সটি পার্সেন্ট পাস নাম্বার রেখে পাস করতে হয়। এই জন্য দশের সিক্সটি পার্সেন্ট হচ্ছে ছয়। তো আইটেমের পাস নাম্বার হচ্ছে ছয়। এটা নেবেন তোমার ব্যাচ টিচার, এটা ভাইবা বা রিটেন, এটা স্যারের উপরে ডিপেন্ড করে সম্পূর্ণই। তারপর হচ্ছে কার্ড এক্সাম। এখন কয়েকটা আইটেম মিলে হয় একটা কার্ড এক্সাম। তো কয়েকটা আইটেম মিলে যখন কার্ড এক্সাম হয়, এই কার্ডে কী হয়? রিটেন এবং ভাইবা হয়, এবং এক দেড় মাস পর বা দুই মাস পর পর একটা করে কার্ড এক্সাম হতে পারে। এরকম আবার দুইটা কার্ড মিলে হয় একটা টার্ম এক্সাম। তো টার্ম এক্সাম হচ্ছে রিটেন, ভাইবা এবং প্র্যাকটিক্যাল এবং ওসপিও হয়। তো ওসপি নিয়ে আমরা পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ওসপি এক্সামটা কী। এই যে রিটেন, ভাইবা, প্র্যাকটিক্যাল, ওসপি টার্মের এটা সব সকল শিক্ষার্থীর একসাথে হয়, সেই মেডিকেলের সেই বর্ষের শিক্ষার্থীদের একই সাথে হয়। এবং কার্ড এক্সামটাও ম্যাক্সিমাম ক্ষেত্রে একই সাথে হয় এবং আইটেম এক্সামটা ব্যাচ ওয়াইজ হয়, অর্থাৎ সেই ব্যাচের ওই টপিক পড়ানো শেষ হলে সেই টিচার তার মন মতন কোনো একদিন আইটেম নেন। এখন হচ্ছে টার্ম এক্সাম। তাহলে টার্ম এক্সাম তো কয়েকটা কার্ড মিলে হলো বা দুইটা কার্ড নিয়ে নর্মালি হয়। তিনটা টার্ম নিয়ে হয় হচ্ছে প্রফেশনাল এক্সাম। এটা তোমার যে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই দুই বছরের মধ্যে এটা তোমার শেষ এক্সাম। তো প্রফেশনাল এক্সামটা হওয়ার পর তোমার আর কোনো কাজ থাকে না, অর্থাৎ তুমি অ্যানাটমি, ফিজিওলজি এবং বায়োকেমিস্ট্রির বই আগামী তিন বছরের জন্য বন্ধ করে রাখতে পারো। পোস্ট গ্র্যাজুয়েশনের আগে আর এটা দরকার পড়বে না। এখন প্রফেশনাল এক্সামটা রিটেন, ভাইবা, প্র্যাকটিক্যাল, ওসপি সব কিছুই হয় এবং আমাদের যে মেডিকেল বোর্ড রয়েছে Bangladesh এ, যেমন Dhaka board, Chittagong board, Rajshahi board, এই প্রতিটা বোর্ডে তাদের নির্দিষ্ট রুটিন অনুযায়ী সেই বোর্ডের সকল মেডিকেলের একই সাথে প্রফেশনাল এক্সামটা হয় এবং প্রফেশনাল এক্সামটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন মেডিকেল শিক্ষার্থীর জন্য। এই প্রফেশনাল এক্সামে অংশগ্রহণ করার জন্য আমার অবশ্যই ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার মিলিয়ে পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হবে। অর্থাৎ আমি মেডিকেলে উঠে চিল করব, ক্লাস করব না, ভার্সিটির মতো আর কি স্বপ্নের জীবন কাটাবো, সেটা সম্ভব না। অবশ্যই ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকতে হবে এবং নিয়মিত আইটেম কার্ড এবং টার্ম পাস করতে হবে, নয়তো প্রফেশনাল এক্সামে বসতে দেওয়া হবে না। এই ছিল আজকের এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।